স্যার আপনি তো একজন ব্যর্থ বাবা স্যার, কিন্তু স্যার আপনার ছেলের অসৎ পথে রোজগার করা কোটি কোটি টাকা আপনি বেশ সফলতার সাথেই ভোগ করছেন।
না দেখুন, আমি সত্যি একজন ব্যর্থ পিতা। আমি আদৌ কিছু ভোগ করছি না। আমি এখনো প্রতিদিন নিজে বাজার করি এবং বেছে বেছে সস্তায় আলু, পটল, ঝিঙে এইসব কিনে থাকি। বস্তুপক্ষে আজ সকালেও আমি মাছের বাজারে গিয়ে নিজ হাতে মাছ কিনে নিয়ে এসেছি।
স্যার মাছের বাজারের কথা যখন তুললেন স্যার, ভেরি ইন্টারেস্টিংলি আমার একটা কথা মনে পড়ে গেল স্যার। আমি সেদিন দেখলাম খবরের কাগজে যে এখন বলে মাছের বাজারে আর মাছই আসছে না, এবং মাছের বাজারে যে স্যাঁতসেঁতে আসছে গন্ধটা সেটাও এখন আর পাওয়া যাচ্ছে না।
এক নম্বর হচ্ছে যে আপনি কি মাছই কিনেন না মাছ কেনেন না?
না মানে
আর আষ্টে সাথে গন্ধটা কি আপনার পছন্দ হয়?
না সেটা হয় না, কিন্তু স্যার যেটা বিষয় সেটা হচ্ছে স্যার এই মাছকে যাতে না পচে যায় এই কারণে আমার একজন মৎস্য বিশেষজ্ঞ বলেছেন যে ফরমালিন দিয়ে মাছকে তাজা করে রাখা হয়, এবং মাছিদের গন্ধশক্তি খুব প্রখর বলে ওরা এই ফরমালিনের গন্ধটা পায় এবং এই জন্য ওরা আর মাছের উপর বসছে না স্যার।
হ্যাঁ, তা তো বটেই, এবং তাতে করে ভালোই হচ্ছে, মাছি ভ্যান ভ্যান করছে না, আষ্টে গন্ধ আপনি পাচ্ছেন না।
জি স্যার।
আর ফরমালিনটা অত্যন্ত একটি জরুরি ওষুধ, ফরমালিন বলবেন না, বলেন ওষুধ দেওয়া হয়।
জি স্যার।
এই বরফে করে যদি মাছগুলো ঢাকায় আসে, 24 ঘন্টার মধ্যে মাছগুলো পচে যেতে বাধ্য।
জি স্যার।
আর মিয়ানমার ভারত থেকে আসতে তো 5 থেকে 7 দিন লাগে বসায়, সেই মাছ কি মুখে তোলা যাবে?
জি স্যার। জি না স্যার, না স্যার।
সেই জন্যে সামান্য ওষুধ দিয়ে মাছটাকে পরিষ্কার রাখা হয়।
তাই বলে স্যার ফরমালিনের মতন এরকম বিষাক্ত একটা জিনিস যদি মাছের মধ্যে দেওয়া হয়
আড়তদাররা সামান্য একটু ওষুধ দেয়, তাতে কি বলা আছে?
স্যার। ঠিক আছে স্যার, আমরা মাছের কথা বাদ দিই স্যার। আমরা শুনেছি যে সরকার এখন মানুষকে হরিণ পালার, ঢালাওভাবে হরিণ পালার পারমিশন দিচ্ছে স্যার।
হ্যাঁ, এটা তো অত্যন্ত খুশির খবর, আমি শুনে অত্যন্ত আহ্লাদিত বোধ করছি। আমরা যদি সবাই বাড়িতে হরিণ পালি তাহলে আমাদের আমিষের যে অভাব সেটা পূরণ হবে, আমরা ইনাফ প্রোটিন জেনারেট করতে পারবো এবং সেই খেয়ে আমরা তাগড়া হতে পারবো।
স্যার আপনি বলছেন হরিণগুলো জবাই দেওয়া হবে স্যার।
হ্যাঁ, হরিণ জয় করা।
স্যার কিন্তু হরিণ তো স্যার বন্য প্রাণী তো স্যার, আমাদের সম্পদ, এটা কি ঠিক হবে স্যার?
আর রাখেন আপনার সম্পদ, সম্পদ ধুয়ে পানি খাবেন? বন্য হরিণ আমরা না খেলে বাঘে খাবে।
কিন্তু স্যার সব হরিণ যদি আমরা খেয়ে ফেলি তাহলে তো স্যার বাঘ না খেয়ে মারা যাবে স্যার।
হ্যাঁ, মারা যাক, ওদের মারা যাওয়াই দরকার। ওদের দরকারটা কি বলেন তো? সব বাঘ যদি মরেই যায় তাহলে আরো ভালো হয়।
কেন স্যার?
এই কারণে যে তখন বনে যেতে আর কোনো ভয় লাগবে না, বনের গাছগুলোকে পরিষ্কার করে সেখানে জমি জমা তৈরি করা যাবে এবং সেইখানে ডেভেলপাররা বড় বড় বাড়ি করবে, আমরা গিয়ে সেখানে থাকতে পারবো।
ধন্য আমাদের এই লোভ স্যার। এর মধ্যে আমরা অলরেডি মধুপুর বন সাফ করে দিয়েছি। আমাদের যে সামান্য হাতে গোনা কয়েকটি বন্য প্রাণী আমাদের মধ্যে বসবাস করত, তারা আস্তে আস্তে সবাই চলে যাচ্ছে। কোনো অসুবিধা নেই স্যার।
না, কোনো অসুবিধা নেই, কেননা ওই বন্যপ্রাণীর কিন্তু চামড়া দিয়ে আমাদের ট্যানারি শিল্প সমৃদ্ধশালী হবে।
না স্যার। স্যার আমরা শুনেছি স্যার আপনার ছেলে যে ভূমিদস্যু, সে নদী ভরাট করে ফেলছে, এতেও কি আমরা সমৃদ্ধ হচ্ছি স্যার?
হ্যাঁ, অবশ্যই হচ্ছি। আরে নদী নালার দরকার কি? আমাদের দেশ ছোট, দেশের জনসাধারণ বড়, এই মানুষ আরো বাড়ছে, আরো বাড়ছে, আরো বাড়ছে, এরপরে তারা থাকার জায়গা পাবে না। নদী নালা পুকুর বিল এই সমস্ত যদি আমরা ভরাট করে ফেলতে পারি তাহলে আমাদের দেশের আয়তন বেড়ে যাবে মশাই।
হ্যাঁ খুবই ভালো স্যার। তাহলে শুধু নদীতে থামবো কেন স্যার? আমরা না হয় বঙ্গোপসাগরে মাটি ফেলে স্যার বঙ্গোপসাগর ভরে দিই স্যার।
হ্যাঁ অবশ্যই, সেটাও তো করা উচিত।
কিন্তু স্যার এই বঙ্গোপসাগর ভরতে তো আমাদের স্যার অনেক মাটি লাগবে স্যার, এই মাটি আমরা কোত্থেকে পাবো স্যার?
হ্যাঁ হ্যাঁ, এই মাটি আমরা বাইরে থেকে আমদানি করে নিয়ে আসবো। আমি আমার চোরাকারবারি ছেলেকে বলে দেবো যে সে বাইরে থেকে মাটি চুরি করে নিয়ে আসবে, এনে বঙ্গোপসাগর ভরে ফেলবে এবং তাতে করে আমাদের দেশ বিশাল হয়ে যাবে। লোকে বলে আমাদের ছোট দেশ, তখন আমাদের কত বড় দেশ হয়ে যাবে।
আমাদের দেশের সীমানাও বাড়বে স্যার।